নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আচ্ছা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। খুব চটপট করে আজকের এই ভিডিওটা করা, কারণ একটা বড় আপডেট যেটা আপনাদের সকলের জানা খুব প্রয়োজন, সেটাই আপনাদেরকে জানাবো। SIR সংক্রান্ত ডেফিনেটলি বিভিন্ন আপডেটগুলো আপনাদেরকে দিচ্ছি, তাই কারণে যাতে আপনাদের কোনো রকমের অসুবিধা পড়তে না হয়, সুবিধা হয় যাতে আরো, সেই চেষ্টাটাই থাকছে, তাই আপডেটগুলো দিতে থাকছি। তবে যারা আমার দর্শকরা রয়েছেন, প্রথমেই আপনাদের কাছে অনুরোধ থাকলো যে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমি আরো অনেকটা এগিয়ে যেতে পারবো এই চ্যানেলটাকে নিয়ে, অ্যান্ড আপনাদেরকেও আরো অনেক রকমের কন্টেন্ট আমি দিতে পারবো। পাশাপাশি হচ্ছে যে যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে এই যে SIR সংক্রান্ত হোক বা বিভিন্ন ইনফরমেশন হোক যেগুলো আপনাদের কাছে আমি নিয়ে আসছি, সেগুলো খুব চটজলদি আপনাদের কাছে পৌঁছে যাবে সবার প্রথমে। তাই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিন। তো যে কারণে আজকের এই ভিডিওটা করা, সেটা হচ্ছে যে SIR সংক্রান্ত যে দিনক্ষণ, যেটা নিয়ে আপনারা অনেকে আতঙ্কে ছিলেন, ভুগছিলেন যে 4 তারিখের মধ্যে কিভাবে হবে, অনেকে তো SIR form পাননি, এই ধরনের একটা আতঙ্ক তৈরি হয়েছিল আপনাদের সকলের মনে। অনেকের পড়ে গিয়েছে কিন্তু অনেকের পড়েনি। তো সেক্ষেত্রে নির্বাচন কমিশনের তরফ থেকে এই সংক্রান্ত বিষয়ে একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং সেখানেই এই যে SIR এর ফর্ম ফিল আপের জন্য যে সময়সীমা, সেই সময়সীমা বাড়িয়ে দেওয়া হলো। হ্যাঁ, খুব বড় একটা আপডেট, যেখানে হচ্ছে যে এই SIR এর যে সময়সীমা যেটা 4 ডিসেম্বর পর্যন্ত ছিল, সেইটা বাড়িয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি আপনারা জানেন যে 9 ডিসেম্বর ছিল যে খসড়া তালিকা প্রকাশ, এবং সেই খসড়া তালিকা কিভাবে আপনাদের নাম থাকবে, কাদের কাদের নাম থাকবে, কাদের কাদের নাম বাদ যাবে, সেগুলোও আমি ভিডিও বানিয়েছি, সেগুলোও ডেফিনেটলি চ্যানেলে গিয়ে ভিজিট করতে পারেন, সেগুলোও আপনারা দেখে নিতে পারবেন। তবে এই খসড়া তালিকা সেটাও ডেট কিন্তু বদল করা হয়েছে, 9 ডিসেম্বরের পরিবর্তে অন্য একটা ডেট বলা হয়েছে। পাশাপাশি চূড়ান্ত যে তালিকা, সেই চূড়ান্ত তালিকা যেটা 7ই ফেব্রুয়ারি ঘোষণা করার কথা ছিল, সেই তালিকাটাও চেঞ্জ করা হয়েছে। কবে কবে করা হয়েছে আমি আপনাদেরকে সেই বিজ্ঞপ্তির ছবিটাও এই মুহূর্তে দেখাচ্ছি, যেখানে হচ্ছে যে নির্বাচন কমিশনের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে। আর এখানেই বলা হয়েছে যে 4 ডিসেম্বরের মধ্যে যে সময়সীমা ছিল এনুমারেশন ফর্ম জমা করার জন্য, সেটা 4 ডিসেম্বর নয়, বরং সেই সময়টা আরো অনেকটা বাড়িয়ে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে 11ই ডিসেম্বর পর্যন্ত। হ্যাঁ, তাই আপাতত চিন্তার কিছু নেই, যাদের এখনো পর্যন্ত হয়নি বেশ কিছুটা সময় আপনারা পাচ্ছেন। 11ই ডিসেম্বর পর্যন্ত এনুমারেশন ফর্ম ফিল আপ করা যাবে। নির্বাচন কমিশনের তরফ থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে, সেই বিজ্ঞপ্তি দেখাচ্ছি আপনাদেরকে। শুধু তাই নয়, পাশাপাশি হচ্ছে এই যে খসড়া তালিকা যেটা 9 ডিসেম্বর প্রকাশ হওয়ার কথা ছিল, সেই খসড়া তালিকা প্রকাশের দিনও এক সপ্তাহ পিছিয়ে দেওয়া হয়েছে। 9 ডিসেম্বরের বদলে 16ই ডিসেম্বর এই খসড়া তালিকাটা প্রকাশ করা হবে, এমনটা কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হলো।
এর পাশাপাশি আরো একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে চূড়ান্ত যে খসড়া তালিকা সেটা ছিল এর আগে 7ই ফেব্রুয়ারি, 7ই ফেব্রুয়ারি সেটা প্রকাশ করার কথা ছিল। যদিও নির্বাচন কমিশনের তরফ থেকে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে 7ই ফেব্রুয়ারি নয়, সেটা 14ই ফেব্রুয়ারি এই যে চূড়ান্ত খসড়া তালিকা সেটা প্রকাশ করা হবে। নির্বাচন কমিশনের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটা জারি করা হয়েছে। এবং এই SIR প্রক্রিয়াতে আমরা দেখেছি এর আগে অনেক রকমের অনেক অভিযোগ আসছিল যে যারা বিএলওরা রয়েছেন তারা অনলাইনে সাবমিশন করতে পারছেন না, প্রবলেম হচ্ছে, ডিজিটাইজেশন করতে পারছেন না। অনেক ভোটাররা তারা অভিযোগ করছিলেন যে তাদের কাছে গিয়ে এখনো পর্যন্ত তো এনুমারেশন ফর্মই পৌঁছায়নি, তাহলে তারা কি করে ফিল আপ করবেন? এবং সেক্ষেত্রে বিএলওরা তারাও অনেকটা চাপে পড়েছিলেন। বারবার এই ধরনের অভিযোগ তারা করেছেন, একাধিক জায়গাতে আমরা দেখেছি। বেশ কয়েকজনের মৃত্যুর ঘটনাও আমরা দেখেছি, অত্যন্ত মর্মান্তিক সেগুলো ডেফিনেটলি। তবে তারই মধ্যেখানে নির্বাচন কমিশনের তরফ থেকে এই ডিসিশনটা নেওয়া হয়েছে, অত্যন্ত বড় একটা সিদ্ধান্ত যে সময়সীমা নির্বাচন কমিশনের তরফ থেকে আরো বাড়িয়ে দেওয়া হয়েছে এই SIR প্রক্রিয়াটাকে শেষ করার জন্য। আপনাদেরকে আমি জানালাম যে এই তাই আপাতত এখনই চিন্তা করার কিছু নেই, কারণ আরো বেশ কিছুটা দিন আপনারা হাতে পেয়ে গেলেন। কারণ 4 তারিখের বদলে 11 তারিখ করা হলো, 11ই ডিসেম্বর এনুমারেশন ফর্ম জমা দেওয়ার জন্য শেষ দিন। 9 তারিখের বদলে সেটা করা হলো 16 তারিখ, 16ই ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশের দিন। আর প্লাস হচ্ছে 7ই ফেব্রুয়ারির বদলে 14ই ফেব্রুয়ারি করা হলো খসড়া যে চূড়ান্ত তালিকা SIR এর সেটা প্রকাশ করার দিন। তাহলে আশা করি আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। আর SIR সংক্রান্ত আরো অনেকগুলো ভিডিও আমি করেছি, যদি আপনাদের কোনো অসুবিধা হয় সেগুলোতে ক্লিক করে দেখতে পারেন যে এই যে খসড়া তালিকা প্রকাশ করা হবে তাতে যে ডিজিটাইজেশনের কথা বারবার বলা হচ্ছে, আপনাদের ফর্মগুলো ডিজিটাইজেশন হয়েছে কিনা তার লিঙ্ক আমি দিয়ে রাখছি, ডেফিনেটলি সেগুলো দেখতে পারেন। এবং আমার যে ভিডিওগুলো রয়েছে আশা করি আপনাদের ভালো লাগছে। আর ভালোবাসা দিতে থাকুন এইভাবে, যেমন করে একটু একটু করে আপনারা ভালোবাসছেন আমার কন্টেন্টগুলোকে। আর প্লিজ পাশে থাকুন, সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা, এইটুকুই আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো। তাই প্লিজ আরো একবার অনুরোধ করলাম যে চ্যানেলটা দেখছেন আর প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আজকে এখানেই শেষ করছি, সকলে খুব ভালো থাকবেন। Thank you.